Hello বন্ধুরা, সকলে কেমন আছো? Welcome to our official YouTube channel Adda247 Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের একটা অনেক দিন ধরে যবে থেকে আমাদের রেজাল্ট বেরিয়েছে, SSC MTS 2024 এর রেজাল্ট যবে থেকে বেরিয়েছে তবে থেকে অনেকের মনে এটাই চিন্তা যে স্যার আমরা আমাদের স্কোরটা কি করে দেখবো। MTS এর আমাদের কিন্তু এবং হাবলদারদেরও আমাদের কিন্তু কাট অফ কিন্তু রিলিজ করে দিয়েছে, কাট অফ আমরা জেনে গেছি, কিন্তু সেটা আগের বছরের থেকে একটু হলে অপেক্ষাকৃত কম। সে ব্যাপারটাতে আমাদের একটা ভালো ফিলিংস আসছে, কিন্তু স্যার নিজের স্কোরটা ততক্ষণ না দেখতে পাচ্ছি যে আমি কি আদৌ কাট অফ ক্লিয়ার করতে পেরেছি কিনা, এটা জানাটা খুবই দরকারি, সত্যি এটা খুব জানাটা দরকারি। এবং আজকে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে তুমি কি করে নিজের স্কোর card দেখবে, কি করে নিজের রেজাল্ট দেখবে, বা তুমি সিলেক্টেড হয়েছো কিনা কি করে দেখবে। তো চলো আজকে আমরা দেখে নেবো এই জিনিসটাই। তো প্রথমত আমি তোমাদেরকে নিয়ে যাব আমাদের গুগলে। গুগলে গিয়ে তুমি কিছুই নয়, ssc.ssc.gov.in এখানে চলে যাবে, এখানে গিয়ে এন্টার করবে। এখানে গেলেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেছে। এটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে ssc.gov.in। এবারে দেখো এখানে তুমি আমাদের দেখতে পাচ্ছ declaration of result annual department, এখানে MTS এ তোমাদের রেজাল্ট দিয়েছে। এখান থেকে আমরা খুলবো না, আমরা চলে যাব রেজাল্টে, ঠিক আছে। এবার যে রেজাল্টটা যখনই দেখতে পাবে তুমি এখান থেকে তোমাদের রেজাল্টগুলো দেখতে পাবে। সিজিএল এর রেজাল্ট বেরিয়ে গেছে, MTS এর রেজাল্ট এখানে গেল। তুমি যদি লিস্টে নাম আছে কিনা দেখতে যাও তাহলে তোমাকে পরের যে পিডিএফটা সেইটাতে হাত দিতে হবে, যে 7.12 MB এইটাতে সেকেন্ডটা দিতে হবে। সেকেন্ডটা দিলে তোমার লিস্টটা বেরিয়ে গেল এবং কে কে কোন কোথায় কোথায় আমাদের কোন ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছে সবকিছু তুমি দেখতে পাবে। প্লাস তোমরা এখানে তোমার তাদের র্যাঙ্কও দেখতে পেয়ে যাবে। তুমি তোমার এখানে গিয়ে তুমি তোমার নাম বা রোল নাম্বার তুমি এখানে গিয়ে সার্চ করবে। এটাকে প্রথমে ডাউনলোড করে নেবে। এটাকে আমি ডাউনলোড করে নিলাম, এ দেখো এটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে ঠিক আছে, আমি এটাকে একটা পিডিএফ ভিউয়ার, তোমাদের যেরকম পিডিএফ ভিউয়ার আছে সেভাবে তুমি এটাকে ওপেন করতে পারো। আমি পিডিএফ ভিউয়ার দিয়ে ওপেন করছি, এই যে ওপেন করলাম। ওপেন করার পরে এখানে সার্চে গিয়ে সাপোজ ধরো আমি সুনীল বলে আমার কোনো একটা ক্যান্ডিডেটের নাম আছে, তো আমি এখানে ক্লিক করলাম। দেখো 24 35 খানা অনেকগুলো যাবে। তো তুমি সেখান থেকে নিজে যদি মানে ইয়ে করো, ধরো আমি টাইপ করলাম সুনীল দত্তা, এন্টার করলাম, তো সুনীল দত্তা দেখতে পাচ্ছি এখানে তো কিছু নাম নেই। সুনীল DUT যদি করি তাহলে পেয়ে গেলাম সুনীল দত্তা। তো এইভাবে তুমি নিজের নামকে টাইপ করে পিডিএফ থেকে নিজের নাম সিলেক্টেড হয়েছে কিনা সেটা পেতে পারো। এইবারে আসছি আমাদের যেটা আমাদের কি বলে অ্যান্সার কি, মানে আমরা আমাদের স্কোরটা জানতে চাই, তো সেটা জানতে হলে তোমাকে অ্যান্সার কিতে যেতে হবে। এই অ্যান্সার কিতে গেলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যেরকম এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশের কিন্তু টেন্টেটিভ অ্যান্সার কিজ দিয়েছে, সেরকমই সিএইচএসএল এরও কিন্তু অ্যান্সার শিট কিছুদিন আগেই দিয়েছিল। এটাই হচ্ছে তোমার স্কোর card দেখার জায়গা। তো এখানে তুমি যদি যাও তাহলে এই পিডিএফটাতে ক্লিক করবে, 1 মিনিট, এর পিডিএফটাতে ক্লিক করলে, যেই চোখটাতে ক্লিক করলে, চোখটায় ক্লিক করতে হবে, চোখটায় ক্লিক করলে তখনই তুমি দেখতে পাবে এখানে তোমাকে ssc.gov.in এ গিয়ে details of instruction, access to response sheet, answer keys, এটা এসআই এর জন্য। এরকমই তোমাদের এমটিএস এর একটা বেরোবে, যেমন তোমাদের সিএইচএসএল এরও বেরিয়েছে। দেখো সিএইচএসএল যদি আমি ক্লিক করি এখানে, তাহলে তোমাদেরকে একটা দেখো এখানে এইরকম একটা লিঙ্ক দেবে, এসএসসি DIGALM, এটা হচ্ছে তোমাদের সিএইচএসএল এর জন্য দিয়েছিল। এরকমই একটা HTML link তোমাদেরকে এই জায়গাতেই দেবে। আর কয়েকদিন নয়, আর মানে বেশি দিন লাগবে না, 1 মিনিট, বেশি দিন তোমাদের লাগবে না। এটা তোমাদের আসতে মোটামুটি 1 থেকে 2 সপ্তাহ, যেরকম সিএইচএসএল এরও তোমাদের রেজাল্ট বেরোনো বা কাট অফ ডিক্লারেশনের পরে মাত্র 1 সপ্তাহের মধ্যেই কিন্তু এটা দিয়ে দিয়েছে। তো তুমি ধরে নাও 1 উইকের মধ্যেই তোমরা এই জায়গাতেই যেভাবে তোমাদেরকে দেখালাম, এখানেই তুমি একটা নোটিশ পাবে, এরকম চোখে ক্লিক করবে এবং তোমাকে একটা HTML link সেই পিডিএফ এর ভেতরে থাকবে। ওখানে যদি তুমি যাও, এবার স্যার ওখানে গিয়ে কি করব, তুমি এই সিএইচএসএলটা দিয়ে দেখে নিতে পারো। সিএইচএসএল এ দেখো যেরকম হচ্ছে এই লিঙ্কটাতে ক্লিক করলে, আমাদের লিঙ্কটাতে ক্লিক করি, তাহলে এখানে একটা উইন্ডো খুলছে। উইন্ডো খুললে এখানে রোল নাম্বার এবং পাসওয়ার্ড তুমি দিয়ে দেবে, তাহলেই তোমার, এবং এখানে ক্যারেক্টার টাইপ করে দেবে যা লেখা আছে, লগ ইন করে নিলে ক্যান্ডিডেটস লগ ইন যখন হয়ে যাবে তুমি তোমার স্কোর card দেখতে পেয়ে যাবে এখান থেকে। তো এটা তোমাদের সিএইচএসএল এর লিঙ্ক দিয়ে দেখালাম, এমটিএস এ ঠিক এইরকমই লিঙ্ক আসবে এবং তোমাকে ঠিক এই পদ্ধতিতে গিয়ে তোমরা স্কোর card দেখতে পাবে। এবং এখন আপাতত তুমি নিজের নামটাই দেখতে পাবে যে লিস্টে এসছে কিনা। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আশা করি তোমাদের অনেকটা সুবিধা হয়েছে, বুঝতে পেরেছো কিভাবে তোমরা নিজের স্কোর কার্ডটা দেখবে এবং কিভাবে নিজের নাম দেখবে। আজকে এতটাই থাকলো। SSC MTS এর রেজাল্ট নিয়ে আরো বিশেষ বিশেষ কিছু খবর এবং অন্যান্য আরো ইনফরমেশন নিয়ে আমি আসছি Adda247 Bangla চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদেরকে আরেকটা কথা বলার, যে আমাদের কিন্তু অলরেডি অনেকগুলি আমরা একটা গুগল ফর্ম তোমাদেরকে এই দিয়েতে দেবো, এই সেশনের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যেদিনকে এমটিএস এর রেজাল্ট বেরিয়েছে সেখানেও দেওয়া রয়েছে। তো সেই গুগল ফর্মটা অবশ্যই ফিল করবে যারা যারা তোমরা সিলেক্টেড হয়েছো। তো যারা যারা এখানে সিলেক্টেড হয়েছে অনেকেরই তোমাদের এখানে এখন আমরা নাম রিভিল করব না, বাট আমাদের গুগল ফর্মে কিন্তু বেশ কয়েকটা রেসপন্স এসছে, প্রায় 58 রেসপন্স এসছে। আমি যদি ধরেও নিই এখানে অনেকগুলো ভুল ভালো আছে, তাহলে কটা হবে, 10টা। তো তাও তুমি দেখতে পাচ্ছ এখানে প্রায় আমাদের এখানে 48 জন মিনিমাম, 48 থেকে 50 জন কিন্তু সিলেকশন নিয়ে এসছে Adda247 Bangla selection স্টোরিতে। তো যদি তুমিও চাও যে না স্যার আমারও আমি নামটা দেখতে চাই লিস্টে এবং আমিও ক্র্যাক করতে চাই SSC MTS এই বছর 2025-এ, তাহলে তার জন্য তোমাদের জন্য রয়েছে এসএসসি এক্সাম 10th এবং 12 পাসের জবের জন্য আমাদের ব্যাচ। এইটা কি, এটা হচ্ছে তোমরা যেগুলো তোমাদের 10 এবং 12 প্লাস পরীক্ষা, যেরকম হচ্ছে এমটিএস, সিএইচএসএল, জিডি, তারপর হচ্ছে phase exam, stenography, Delhi police, এগুলো তো তোমাদের 12 পাস এবং মাধ্যমিক পাশে পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে। তো এগুলোর জন্য এই ব্যাচটা রয়েছে। এই ব্যাচটা তোমাদের দেখে নাও, এখানে অ্যাডমিশন ফি হচ্ছে 1340 টাকা এবং তোমাদের ডিসকাউন্ট কোড হচ্ছে Y210। এই কোডটা দিয়ে তুমি এই দামে একবারই পেমেন্ট করতে হবে, এখানে তুমি চলে এসে পড়াশোনা করতে পারো। এটা তোমাদের এক বছরের ভ্যালিডিটি রয়েছে, এই বছর যতগুলো পরীক্ষা আছে সবগুলোর জন্য তুমি এখানে একটাই ব্যাচে তোমরা পড়তে পারো। এটা পরীক্ষার আগে সিলেবাস শেষ হয়ে যাবে। 160 আওয়ার্সের তোমাদের লাইভ ক্লাস আছে, ঠিক আছে, লাইভ প্লাস ভিডিও ক্লাস তোমরা পাবে এবং তার সাথে সাথে 27খানা ইবুক আছে, এটা 29খানা হবে, 27 নয়, আরো দুটো বই অ্যাড হবে এখানে। এবং তার সাথে সাথে তোমরা পাচ্ছ 297 টেস্ট, মানে একদম আপডেটেড প্যাটার্নের টেস্ট সিরিজ, যেখানে তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও এখানে কিন্তু পুরোপুরি প্রিভিয়াস ইয়ার পেপারও তোমরা সলিউশন পেয়ে যাবে এর ভেতরেই, ঠিক আছে। এবং তোমাদের এসএসসি সুপ্রিম কিটটা কি, এটা হচ্ছে তোমাদের যেগুলো graduate level, CGL, CPO, phase এক্সামের মতো আরো ওখানে যে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাগুলো হয়, মানে এখানে মাধ্যমিকগুলো তোমার এখানে কভার আপ হয়ে যাবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকগুলো। এটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে যে এসএসসির পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবগুলো। এখানে তুমি 6খানা হার্ড কপি বই পাবে, যে হার্ড কপি বইগুলো মানে এটা এসএসসি কে পুরো কভার করে দিচ্ছে, তোমাকে আর নতুন করে বই কিনতে হবে না। এই ব্যাচে এলে 6খানা হার্ড কপি বই তোমার বাড়িতে ডেলিভারি পৌঁছে যাবে। এবং এর ভেতরে প্রায় 400 প্লাস টেস্ট আছে, টেস্ট সিরিজ, যার মধ্যে পিওয়াইপিও তোমার সলিউশন করা আছে। এবং এর ভেতরে তুমি প্রায় 800 ঘন্টার লাইভ ক্লাস পাবে, 8 আওয়ার্স এর ক্লাস পাবে তুমি এর ভেতরে। অর্থাৎ তুমি যদি চাইছো যে এই বছরের সমস্ত এসএসসির পরীক্ষা আমি দিতে চাই, ছোট থেকে বড় সমস্ত পরীক্ষা, তাহলে এই ব্যাচটা হচ্ছে সুপ্রিম কিট তোমার জন্য। তো এটা অ্যাডমিশন ফি 3175, কোড হচ্ছে Y210। এই কোডটা দিলে এই প্রাইসে তুমি পেয়ে যাবে, আরো কমে হতে পারে যদি তুমি অ্যাপ থেকে তুমি নিতে চাও। যদি তোমরা চাইছো স্যার বুঝতে পারছি না আমি কি করে অ্যাডমিশন নেবো, অ্যাডমিশন নাম্বারে কল করে নাও এবং যখন তুমি ডিসকাউন্ট কোডটা দেবে, ডিসকাউন্ট কোডটা এটা দিয়ে দেবে, তাহলে তোমার অনেকটা বেশি ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এই ক্ষেত্রেও এটাও তোমরা দুটো ব্যাচের জন্যই এনকোয়ারি করতে এই নাম্বারে কল করে নাও, অ্যাডমিশন নিয়ে নাও চটপট করে। ক্লাস কিন্তু শুরু হচ্ছে 20 মার্চ, এটা ক্লাস স্টার্ট হয়ে গেছে অনেকদিন, বাট ভিডিওগুলো তুমি পাবাই, আরো অনেক ক্লাসেস অ্যাড হবে এখানে, আরো প্রচুর ক্লাস বাকি আছে, এখানে চলবে। এখানে পুরো জিরো থেকে অ্যাডভান্স লেভেল সবকিছু আছে। আর এখানে অনলি লোয়ার লেভেল যে পরীক্ষাগুলো, যেমন এমটিএস, সিএইচএসএল, এই পরীক্ষাগুলোর জন্য এখানে তুমি পড়তে পারবে। ওকে, তো চলো আজকে এতটাই থাকলো। যদি তোমরা ফ্রি ক্লাসেস করতে চাও, SSC English previous year question আমি রোজ দিন নিয়ে আসছি সন্ধ্যে 6টার সময়, রোজ দিন 50টা করে কোয়েশ্চেন আমরা সলভ করছি, দুদিন করে এমটিএস, দুদিন করে সিএইচএসএল, দুদিন করে সিজিএল, প্রত্যেকদিন 50 50, অর্থাৎ দুদিনে আমরা 100 কোয়েশ্চেন করে কমপ্লিট করছি। পিডিএফ যদি পেতে চাও, ফ্রি পিডিএফ, ফ্রি মেটেরিয়াল, তাহলে এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। এবং আবার বলছি, যারা যারা তোমরা সিলেক্টেড হয়েছে অবশ্যই এই ভিডিওর নিচে দেওয়া যেটা আমাদের গুগল ফর্ম রয়েছে ওটাকে ফিল আপ করে নেবে যারা সিলেক্টেড হয়েছে এবং যারা নিজেকে খুঁজে পেয়েছো আমাদের মেরিট লিস্টের মধ্যে, যেটা লিস্টটা বেরিয়েছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটসের জন্য, তো সেখানে তুমি যদি পেয়ে যাও চান্স, চাকরিটা যদি পেয়ে যাও, অবশ্যই আমাদেরকে জানাবে, তোমাদের জন্য থাকছে বিশেষ গিফট এবং ফেলিসিটেশন। আর যারা আমাদের কাছে এখান থেকে পড়ে যারা তোমরা চাকরি পেয়েছো, তাদের সম্পূর্ণ ব্যাচের যে ফিস, মানে এই ব্যাচের ধরো কেউ ভর্তি হয়েছিল আমাদের কোনো ব্যাচে 1340 টাকায়, এই টাকাটা ওকে ফেরত করে দেওয়া হবে, রিফান্ড করে দেওয়া হবে অ্যাজ এ ফেলিসিটেশন অ্যাক্ট। তো আমরা এখানে আজকে এতটাই থাকলাম।
তো আশা করি তোমরা সবাই আরো ভালো করে পড়াশোনা করবে সামনের এই এমটিএস পরীক্ষা যে আছে 2025-এ তার জন্য। এবং এখানে কিন্তু তোমাদের বলেই দেওয়া হয়েছে সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু তোমাদের আবার এমটিএস পরীক্ষা হবে 2025 সালে। তো অবশ্যই কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। কমেন্ট বক্সে অবশ্যই বলো যে কোনো রকম যদি প্রশ্ন থাকে। আমি আরো অনেক কিছু SSC MTS এর ব্যাপারে নিয়ে আসছি এই বছরের রেজাল্ট থেকে, অনেক বেশ কিছু ইনফরমেশন, বেশ কিছু গল্প কিন্তু বেরিয়ে এসেছে, সেগুলো জানতে হবে আমাদের, তার জন্য লক্ষ্য রাখবে, সাবস্ক্রাইব করে রাখো তার জন্য এই নতুন নতুন ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই।